দেড় মাসও নেই জাতীয় সংসদ নির্বাচনের। এবার ভোট সামনে রেখে দুর্নীতিবাজদের ঠেকাতে তৎপরতা শুরু করেছে দুদক। হলফনামায় তথ্য যাচাইয়ে নজরদারি ও কালো টাকার ছড়াছড়ি ঠেকাতে Task Force কমিটি গঠন এবং দুর্নীতিবাজদের ভোট না দেওয়ার আহ্বানে প্রচারণা চালানোর উদ্যোগ নিয়েছে দুদক। দুদক চেয়ারম্যান বলেন, সংসদ সদস্যদের বিরুদ্ধেই সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ, তাই দুর্নীতিবাজ প্রার্থীদের বিরুদ্ধে আগেভাগেই মাঠে নামছে সংস্থাটি।
এমপি সাহেব যারা হন, দুর্নীতির অভিযোগ মূলত তাদের বিরুদ্ধেই বেশি আসে। তো তাদের কাজ হচ্ছে সংসদে, তারা যদি মানে উন্নয়নের অর্থ নিয়ে টানাটানি শুরু করেন বেশি, তাহলে দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে বেশি আসবে। একদিকে দুর্নীতিগ্রস্ত লোকজনকে নির্বাচন করব, একদিকে আমরা নির্বাচন নিয়ে নমিনেশন বাণিজ্য করব। এত কিছুর পরে আমি তো প্রত্যাশা করতে পারি না যে আমি অত্যন্ত ভালো লোককে আমি সংসদে পাঠাবার জন্য, নির্বাচনের জন্য জনগণের সামনে দেব। আমরা আমাদের সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যাচ্ছি।
আরএফএল ফায়ার ডোর যে কোনো অগ্নি দুর্ঘটনা এড়াতে দুই ঘন্টা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম। R F L fire door.
Task force committee গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়ে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, নির্বাচন কমিশন, দুদক, এনবিআর সহ সংশ্লিষ্ট সব সংস্থা সম্মিলিত উদ্যোগ নিলে নির্বাচনে দুর্নীতিবাজদের বিরুদ্ধে শক্ত বার্তা যাবে।
নির্বাচন কেন্দ্রিক যে কালো টাকার ছড়াছড়ি, অর্থের বেশি বিনিয়োগ, দুদকের সাথে নির্বাচন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, এই তিনটি প্রতিষ্ঠান মিলে কিন্তু এবং অন্যান্য যেমন সিআইডির ভূমিকা আছে, এরা সমন্বিতভাবে যদি এটা করে তাহলে কিন্তু একটা ভালো জোরালো বার্তা হবে যে আসলে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি গ্রহণযোগ্য। আমি মনে করি সদিচ্ছা থাকলে অবশ্যই সম্ভব।
অতীতেও সংসদ নির্বাচনে বিভিন্ন কমিটি গঠন করে মাঠ পর্যায়ে কাজ করেছিল দুদক, যদিও তেমন কোনো সফলতা আসেনি। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।